অনেকদিন পরে আপনাদের সামনে আসলাম সনাতনী ভয়েসের পক্ষ থেকে, আপনাদের সকলকে স্বাগতম। আমাদের আজকের আলোচনার বিষয়বস্তু লোকসভা নির্বাচন, পশ্চিমবঙ্গ থেকে কোন দল কটা আসন পেতে পারে। গতবারের ফলাফল সবার জানা, বিজেপি পেয়েছিল 18টি, তৃণমূল কংগ্রেস 22টি, কংগ্রেস 2টি। যদি আপনি পশ্চিমবাংলার এই ভৌগোলিক সীমানাকে 5টি অঞ্চলে ভাগ করেন, একটি উত্তরবঙ্গ যেখানে 8টি লোকসভার আসন আছে 7টি জেলাতে, একটি যদি আপনি ভাগ করেন নদিয়া, মুর্শিদাবাদ, উত্তর 24 পরগনা নিয়ে, একটি যদি আপনি ভাগ করেন বীরভূম, হুগলি, বর্ধমান নিয়ে, একটি পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া নিয়ে এবং একটি হাওড়া, কলকাতা, দক্ষিণ 24 পরগনা নিয়ে। একবার তাহলে দেখুন এখান থেকে কে কটা আসন পেতে পারে। উত্তরবঙ্গের যে 8টি আসন আছে তার মধ্যে বিজেপি পেতে পারে 6টি আসন, তৃণমূল কংগ্রেস 2টি আসন। পরবর্তী যে জোন বা রিজিয়ন, মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর 24 পরগনা, এই এলাকার মধ্যে রয়েছে 10টি লোকসভার আসন। কংগ্রেস পেতে পারে একটি, তৃণমূল কংগ্রেস 5টি, বিজেপি 4টি। তার পরের রিজিয়নটি হাওড়া, কলকাতা, দক্ষিণ 24 পরগনা নিয়ে তিনটি জায়গা মিলিয়ে মোট আসন আছে 8টি। তৃণমূল কংগ্রেস পেতে পারে 7টি, বিজেপি পেতে পারে একটি। যেটাকে আমরা অনেকটাই মাওবাদী অধ্যুষিত এলাকা বলে পরিচিত ছিল বা জঙ্গলমহল ছিল, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, এই 4টি জেলা মিলিয়ে মোট আসন আছে 8টি। তৃণমূল কংগ্রেস খুব বেশি হলে একটি পেতে পারে, 7টি আসন যাচ্ছে বিজেপির দখলে। আর একটি জোন বাকি থাকছে হুগলি, বর্ধমান, বীরভূম, আসন আছে 8টি, বিজেপি পেতে পারে 4টি, তৃণমূল কংগ্রেস পেতে পারে 4টি। তাহলে মোট আসন গিয়ে দাঁড়াচ্ছে 42টির মধ্যে বিজেপি 22, তৃণমূল কংগ্রেস 19, কংগ্রেস 1। গতবার বিজেপি 18টি পেয়েছিল, 4টি কোথা থেকে বাড়ছে? এক, শুভেন্দু অধিকারীর কারণে এই পূর্ব মেদিনীপুর থেকে যে 2টি আসন গতবার তৃণমূল কংগ্রেস পেয়েছিল, এবার সেটা বিজেপির দখলে আসছে। এবং উত্তরবঙ্গে বিজেপির আসন গতবারের চেয়ে একটি কমতে পারে, কিন্তু আবার হাওড়া, কলকাতা, 24 পরগনা দিয়ে একটি আসন তাদের গতবার শূন্য ছিল, এবার একটি পেতে পারে।
হুগলি, বীরভূম, বর্ধমান এই রিজিয়ন দিয়ে তাদের একটি আসন বাড়তে পারে গতবারের তুলনায়, এবং মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর 24 পরগনা এই রিজিয়ন দিয়ে তাদের একটি আসন বাড়তে পারে গতবারের তুলনায়। তাহলে 18 থেকে বেড়ে তাদের 4 বেড়ে 22 হচ্ছে, একটি কংগ্রেসের কমছে, তৃণমূল কংগ্রেসের 3টি কমছে। তাহলে এখন যা অবস্থা দাঁড়িয়ে আছে, কংগ্রেস তৃণমূল জোট হচ্ছে না এবং বর্তমান যে রাজনৈতিক পরিস্থিতি তার উপর দাঁড়িয়ে যদি বিশ্লেষণ করেন, তাহলে এবারের লোকসভা নির্বাচনে পশ্চিমবঙ্গ থেকে বিজেপি পাচ্ছে 22, তৃণমূল কংগ্রেস 19 এবং কংগ্রেস 1। পরবর্তী সময়ে এই নিয়ে আপনাদের সামনে আমরা আবার আলোচনা করব। সবাই খুব ভালো থাকবেন। সবাইকে অনুরোধ করছি আমাদের এই চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেননি এখনও তাদের করবার জন্যে। ভারত মাতা কি জয়।